আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমানের পুতুল গ্রামে। এই গ্রামের ঘরে ঘরে কাঠের পুতুল বানানো হয়। ছোট থেকে বড় সকলেই এই কাজের সঙ্গে যুক্ত থাকে। এখান থেকে কাঠের পুতুল রাজ্যের বিভিন্ন হস্তশিল্প মেলা, পুজোর মেলা ও অন্যান্য মেলাতে দেখতে পাওয়া যায়। তবে এই গ্রামটির আসল নাম নতুন গ্রাম, যেটি কালনার কাছে অবস্থিত। পুতুল বানানো হয় বলে লোকমুখে পুতুল গ্রাম বলে বেশি পরিচিত। এদের হাতের কাজ সত্যি অসাধারণ। নানা রকমের কাঠের পুতুল তৈরি হয়, যার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় লক্ষ্মী পেঁচা। এছাড়াও রাজা রানী, নানা দেবদেবীর ঘর সাজানোর সামগ্রী, আসবাবপত্র, এমনকি মহিলাদের অলংকারও তৈরি হয়। এখানকার পুতুলগুলি মিশরীয় মমির ধাঁচের। আবার গ্রামটি অগ্রগামীর কাছে হওয়ায় বৈষ্ণবীয় ধারারও প্রভাব লক্ষ্য করা যায়। জানা যায় বর্ধমানের রাজার পৃষ্ঠপোষকতায় এই পুতুল তৈরি খুব নামডাক হয়েছিল। প্রথম দিকে পাথর দিয়ে পুতুল বানানো হতো, পরে পরিস্থিতি ও অর্থাভাবে কাঠের ব্যবহার শুরু হয়। এই গ্রামের কারুশিল্পী শম্ভুনাথ ভাস্কর বহু পূর্বেই রাষ্ট্রপতি পুরস্কার লাভ করেন। এদের কাছ থেকে সরাসরি পুতুল বা আসবাবপত্র কেনাকাটা করা যায়।